ভাইজান তোমার সব ঠিক হয়ে গেছে, নাও তাহলে আমি আসি।
ঠিক আছে। আমিরুল ভাই কোথায় যাচ্ছ এখানে শোনো, নতুন করে পেজ খুলে দিতে হবে একটা।
কি হয়েছে? ও আবার একটা পেজ খুলে দিতে হবে?
হ্যাঁ
মানে তোমার প্রোফাইল আছে?
হ্যাঁ।
তো গাইজ প্রোফাইল দিয়ে পেজ খুলতে চাইছে ভাই, তো কিভাবে পেজ খুলতে হয় সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রোফাইল দিয়ে পেজ কিভাবে খুলতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। এই যে প্রোফাইলে চলে আসবে, নিচে একটু স্ক্রল করে এই যে পেজ আছে, এই পেজে ক্লিক করতে হবে। তো পেজে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এখানে তোমার এই যে দেখতে পাচ্ছ উপরে ক্রিয়েট, দেখো আমাকে এত পরিমাণে লাইক দিয়েছে, আমার আইডিটা সব থেকে প্রথম শো হচ্ছে। তো এই যে ক্রিয়েট অপশানে এই যে ক্লিক করব, তারপরে এখানে আমাকে পাবলিক পেজ করে নিতে হবে। এটা পাবলিক পেজে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে পেজের নাম দিতে হবে। তো তুমি পেজের কি নাম দেবে? হাফিজুল মোল্লা সাতশো ছিয়াশি দিয়ে নিলাম, নেক্সটে ক্লিক করব। তো দেখো এটা নিয়ে নিল। এবার এখান দিয়ে আমাকে ক্যাটাগরিটা চুজ করতে হবে। তো ভাইজান এমনি ভিডিও নর্মাল যেমন ভিডিও হয় তেমন বানাবে, তাই তো? তাহলে আমি ডিজিটাল ক্রিয়েটার চুজ করে নেব, তোমরা ওখানে দিয়ে নেবে। তারপরে এই যে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করে দেবে। অপশানে ক্লিক করব আর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো এবারে এখানে এই প্রোফাইল পিকচার এগুলো দিতে হবে, এগুলো পরে দিয়ে নেবে। আমি নেক্সটে করে দিচ্ছি। নেক্সট করে আবার নেক্সটে ক্লিক করব, তারপরে আবার ডানে ক্লিক করে দিলাম। তো এখানে প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু জিনিস যেমন তোমার এখানে প্রোফাইল ফটো, এগুলো তোমার চেঞ্জ করতে হবে, এগুলো তো তুমি সব পারবে। ভাইয়ের আইডি খুলতে খুলতে মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো বলে অন্য একটা রেকর্ডিং ঢুকিয়ে দিয়ে আমি তোমাকে দেখিয়ে দিলাম যে কিভাবে পেজ খুলতে হয়। তো এইভাবেই তোমরা পেজটা খুলবে।